উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath ভারতের একজন অন্যতম জঘন্য নেতা। এই হিন্দুর পোশাক পরে থাকা নেতা মুসলমানদের নামও শুনতে পারে না। যোগী বলছিল, যদি কোনো মুসলমান একজন হিন্দুকে হত্যা করে আমরা একশোটা মুসলমান হত্যা করব। যোগী বলে, যদি কোনো একজন মুসলমান পুরুষ একটা হিন্দু মেয়ে বিয়ে করে আমরা একশোটা মুসলমান মেয়ে বিয়ে করব প্রতিশোধ নিতে। কেমন নেতা, মাত্র প্রতিশোধ প্রতিশোধ, একটার বদলে একশোটা, একটা হত্যা করলে একশোটা করবে, একটা বিয়া করলে একশোটা বিয়া করবে। এই হিন্দু বিজেপি নেতা বলছিল, ভারতের মুসলমানরা হয়তো হিন্দু হবে, নইলে এদেরকে মেরে সাগরে ফেলিয়ে দেওয়া হবে। পাকিস্তান নিয়ে যোগী বলছিল দু হাজার চব্বিশে, এবার Narendra Modi সরকার গঠন করার ছয় মাসের ভিতরে পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতে আনা হবে, যুদ্ধ করে পাকিস্তানের সাথে যুদ্ধ হবে, আর পাকিস্তানের ভিতরে যে কাশ্মীরের অংশ রয়েছে সেটা ভারতে নিয়ে আসা হবে। কিন্তু কোনো খবর নাই সেটার। এমনি বলছিল মুসলমানদের বিরুদ্ধে যাতে হিন্দুরা খুশি হয়। এই যোগী উত্তরপ্রদেশে নামাজ পড়া বন্ধ করে দিয়েছিল খোলা জায়গায়। এখন খোলা জায়গায় নামাজ পড়লে ফাইন দিতে হবে, টাকা দিতে হবে যোগীকে। যদি নামাজ পড়ে, নামাজ পড়বে তাও টাকা দিতে হবে। হিন্দুদের মন জয় করতে যোগী বলে, মোদি সরকার কংগ্রেসের দ্বারা সৃষ্টি করা পাকিস্তানের সাথে বন্ধুত্ব ভেঙে ফেলেছে। মোদির সেনা পাকিস্তানের সেনাকে ঠাস ঠাস গুলি করে, গুলি করে। কত ভালো মোদির সেনা, মোদির সেনা পাকিস্তানের সেনাদেরকে গুলি করে, আর কংগ্রেস করেছিল বন্ধুত্ব। দেখেন তাহলে কত ভালো মোদির সেনা, বলছে যোগী। কেমন কথা বলছে দেখেন। এক জায়গায় খুন হয়েছিল উত্তরপ্রদেশে, সেখানে যোগী গিয়ে এমন অবস্থার সৃষ্টি করেছে, একটা গ্রাম পুড়ে গিয়েছিল পরে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে। এই যোগী যেখানে যায় এই ধরনের অবস্থা হয়। হত্যা হয়েছে, সেখানে শান্তির বদলে উনি এমন অশান্তির সৃষ্টি করেছিল। হিজাব পরা বন্ধ করা নিয়ে বলছিল যে মুসলমানদের শরীয়ত চলবে না।